আমার ছেলে ঢাকা শহীদ সোহরাওয়ার্দী কলেজের ছাত্র ছিলেন। তাঁতীবাজার বংশাল থানার সামনে উনি গুলি খায় এবং সিএমএস হসপিটালে 100 দিন পরে উনি মারা যায়। আমি প্রত্যেকটা শহীদ ফ্যামিলির জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি, আপনারা দোয়া করবেন। এবং পাশাপাশি শহীদ ফ্যামিলির যারা মা বাবা আছে বেঁচে তাদের জন্য দোয়া করবেন, যাতে এরা ধৈর্য ধারণ করে দুনিয়ায় থাকতে পারে, এদের জন্য দোয়া করবেন। এবং প্রত্যেকটা শহীদ ফ্যামিলি যেন এদেরকে যেভাবে সম্মান বাংলাদেশে আপনারা করছেন, যে সরকারি আসুক, আমি চাই যে এদের এইভাবে যেন এদের সম্মান করা হয়।
উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত জেলা পরিষদ যশোর এবং অন্যান্য অতিথিবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যশোর জেলা শাখার পক্ষ থেকে সরকার দীর্ঘ 15-16 বছর ধরে এই দেশের জনগণের উপরে যে পাথরের মতো অত্যাচার বসেছিল, দীর্ঘ আন্দোলন সংগ্রামের শেষ পর্যায়ে এসে আমাদের ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লব সংগঠিত হয়। এদেশের সাধারণ মানুষ, মহিলারা থেকে শুরু করে সকলে একটা পর্যায়ে কিন্তু রাজপথে নেমে এসেছিল এবং এই আন্দোলনকে সফল করার জন্য আমার যে সমস্ত শহীদদের সন্তানরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, সেই শহীদদের স্মরণে আজকের এই আমরা স্মৃতিফলক এখানে আমরা স্থাপনের জন্য উপস্থিত হয়েছি। যশোরের সুযোগ্য জেলা পরিষদ জনাব আজহারুল ইসলাম সাহেব, ওনার উদ্যোগে বাংলাদেশের মধ্যে আমরা মনে হয় প্রথম যশোরে এটা আমরা শুরু করছি। এই জন্য আমরা সরকারের আমরা কৃতজ্ঞ। আমরা আশা করব যে এটা আমরা সবসময় এই জায়গাটিতে আমরা আসলে আমরা এই কথাগুলো মনে রাখবো যে বাংলাদেশের মানুষ অত্যাচার নিপীড়ন স্বৈরাচার থেকে মুক্ত হতে চায়।
জুলাই স্মৃতি ফলক উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আছেন জেলা সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জুলাই যোদ্ধা, উপস্থিত আছেন জুলাই শহীদের আত্মীয় স্বজন, উপস্থিত আছেন সকল আপামর জনসাধারণ এবং সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, সকলের প্রতি রইল আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
july আন্দোলন এটি আমাদের জাতির ইতিহাসে একটি মাইল ফলক। যে উদ্দেশ্যে, যে লক্ষ্যে যে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র জনতা একত্রিত হয়েছিল, যে নতুন করে যাতে নতুন করে আবার কখনো আমরা পথ হারিয়ে না যাই, নতুন করে আবার এই বৈষম্য বিরোধী আন্দোলন করার প্রয়োজন না পড়ে, যে সমস্ত শহীদরা তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আন্দোলন করেছে, তাদের যে লক্ষ্য, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে আমরা যারা আছি, আমরা যারা নিবেদিত থাকতে পারি, সেই আশা রেখে আজকে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
উপস্থিত আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ আব্দুল্লাহর পিতা, আমাদের সর্বাধিক শ্রদ্ধেয়। উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল, এনসিপি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। জুলাই অভ্যুত্থানের এই যশোর জেলার যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন ছাত্র জনতার, তাদের ছাত্র জনতার প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক বৃন্দ, এবং আজকের এখানে আরেকটি বিশেষ অনুষ্ঠান হচ্ছে যে july উইমেন্স ডে, সেই অনুষ্ঠানে আমাদের নারী সহযোদ্ধা যারা ছিলেন, নারী সহকর্মীরা, নারীরা যারা অংশগ্রহণ করেন তারাও এখানে উপস্থিত আছেন, সাংবাদিক বৃন্দ আছেন, সুধীবৃন্দ আছেন। সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম, এবং অন্য ধর্মের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা থাকলো। আজকের এই যে ক্ষণটি, এই সারা বাংলাদেশে এটা ভিত্তিপ্রস্তর স্থাপিত হচ্ছে। আমাদের ইতিহাসে একটা মাইল ফলকে একটা গুরুত্বপূর্ণ সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা যদি 1947 সালে হিসাব করি, বাংলা সালের হিসাব করি, সর্বশেষ স্বাধীনতা যুদ্ধ 71 সালে যদি হিসাব করি, সেখানে কিন্তু আমরা বিদেশি শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করে স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু july অভ্যুত্থানটা ছিল আমাদের দেশের ভিতরে গড়ে ওঠা একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের আন্দোলন। এই আন্দোলনকে সফল করতে গিয়ে আমাদের ছাত্র জনতার 4 বছরের শিশু থেকে আরম্ভ করে সর্বস্তরের ছাত্র জনতা যে রাস্তায় নেমে এসেছিল, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, আমাদের দেশের ইতিহাসে তো সেটা বিরল। আমরা সেই শহীদ যারা শহীদ হয়েছেন তাদের শহীদদের আত্মাকে চির জাগরুক করার স্বার্থে, তাদেরকে স্মরণ করার স্বার্থে, পাশাপাশি তাদের যে আকাঙ্ক্ষা ছিল, july আন্দোলন যে স্পিরিট ছিল, সেই স্পিরিট যেন আমাদের মন থেকে যেন ভুলে না যায়, সেটাকে চির অম্লান করে রাখার জন্য সারা দেশেই এই স্মৃতিস্তম্ভ স্থাপিত হচ্ছে। তারই অংশ হিসেবে আমরা যশোরে আজকে স্থাপিত করছি। আজকের এই অনুষ্ঠানে সবাইকে উপস্থিত থাকার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
কেউ ঠেলাঠেলি করবা না, যেখানে আসো সেখানে।
যার যার জায়গা নিয়ে সেতে দাঁড়াও, তাড়াতাড়ি করার দরকার নেই। হ্যাঁ।
পরে।
এই আস্তে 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 আস্তে, সামনে যায় না কেউ, সামনে কেউ যায় না। হ্যাঁ।
ভাই, আপনি তো সামনে আছেন ভাই, তাহলে হালকা একটু খেয়াল করেন মোবাইলটা। আমি তো দেখতেই পাচ্ছি না।
اللهم انت السلام ومنك السلام، تبارك ربنا وتعالى يا ذا الجلال والاكرام. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين july শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন করলেন, আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন এই july আগস্টে যারা শাহাদত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছে, আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন তাদের সবাইকে আল্লাহ আপনি শাহাদাতের মর্যাদা দান করেন। আল্লাহ বাংলাদেশের সকল ছাত্র ছাত্রী, আল্লাহ নারী পুরুষ শিশু, আল্লাহ যারা শাহাদত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন যারা অসুস্থ আছে তাদেরকে শিফায়ে কামেলা নসিব ফরমান। ইয়া আল্লাহ বাংলাদেশের জন্য সুখ শান্তি উন্নতি প্রগতি কামনা করছি, মেহেরবানি করে কবুল করে নেন। আল্লাহ আমাদের বাংলাদেশের সকলকে দিনের সহি সফল দান করেন। রব্বুল আলামিন বাংলাদেশের সমস্ত মানুষকে একত্রিত হয়ে সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারে সে তৌফিক দান করেন। আল্লাহ আপনার হাবিবের ওসিলা করে দোয়া কবুল ও মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া।